জয়া আহসান। কার সাথে অভিনয় করার লোভ ভেতরে, পেলেই লুফে নেবেন, কোনো ডিরেক্টর বলা মাত্র কো আর্টিস্ট হিসেবে তার নামটি থাকার কারণেই কাজটি করবেন, কে সেই অভিনয় অভিনয় শিল্পী?
ছেলে না মেয়ে?
ছেলে হয়তো উচিত।
কার সাথে কাজ হয়নি আমার, তাকেই আমি লুফে নিব। মাহফুজ ভাইয়ের সাথে আমার কাজ করার অনেক ইচ্ছে, এখন পর্যন্ত হয়নি।
বাহ, মাহফুজ ভাই তো কাজ করেন কম এখন।
হ্যাঁ, এখন পর্যন্ত হয়নি, কিন্তু মাহফুজ ভাইয়ের কাজের যে একটা প্যাটার্ন আছে, এটা আমার খুব ভালো লাগে।
আচ্ছা, স্পেশাল স্পেশাল,
এতদিন জাহিদ ভাই ছিল, জাহিদ ভাইয়ের সাথে লম্বা সময় এখন কাজ করছি, এখনও আছে। মানে কিছু হয় না যে আমার কাছে অভিনয় জিনিসটা এমন, আমার ক্ষুধা মিটে না।
খুব স্বাভাবিক।
সো আমি আরও যাদের সাথে কাজ করে আরও বেশি করতে চাই, কারণ আমার অভিনয়টা আমি যতটুকু মানে এখনও শিখছি, প্রতিনিয়তই তো শিখছি, বেশিটাই শিখেছি আমি আমার কো অ্যাক্টরদের কাছ থেকে।
না, অভিনয়টা আপনার প্রেয়সীর জায়গায় আছে, এটা কবিতার লাইন আছে, প্রেয়সী কখনো কুশ্রী হয় না। তো যার যে যার প্রেয়সী তার কুশ্রী হওয়ার সুযোগ নেই। তো আপনার কাছে আপনার অভিনয়টা এখন সবচেয়ে প্রিয়, ভালো লাগার জায়গা আছে, কারণ ওর কুশ্রী হওয়ার সুযোগ নেই এবং এখানে অনেক পরিশ্রম করে আপনি আর ক্লান্ত হন না। এটাই নিয়ম, মানুষ তার ভালোবাসার সাথে থাকলে ক্লান্ত হয় না। আপনি আপনার ভালোবাসার সাথে আছেন।